আসসালামু আলাইকুম, welcome Juli's blog. আজকের ব্লগটা সীতাকুণ্ড গুলিয়াখালী বিচ চিটাগং নিয়ে। দেখতে থাকুন এবং সাথে থাকুন। গুলিয়াখালী সমুদ্র সৈকত এটা প্রায় মানুষের চেনা। গুলিয়াখালী সমুদ্র সৈকত চট্টগ্রাম সীতাকুণ্ড উপজেলায়। সীতাকুণ্ড মানেই এক পাশে সাগর আর অন্য পাশে পাহাড়। সীতাকুণ্ড বাজার থেকে গুলিয়াখালী সি বিচের দূরত্ব ৫ কিলোমিটার। স্থানীয়দের কাছে এই সৈকত মুরাদপুর সী বিচ নামে পরিচিত। গুলিয়াখালীর অন্যতম বৈশিষ্ট্য হলো এখানকার পুরো সমুদ্র পাড় ঢেকে আছে গুলিচের মতো সবুজ ঘাসে। সৈকতের তিন দিকেই শোভা বর্ধন করেছে ছোট ছোট ম্যানগ্রোভ বন, আর অন্যদিকে অসীম সমুদ্র। বনের বিভিন্ন প্রজাতির গাছপালার মধ্যে কেওড়া অন্যতম। ম্যানগ্রোভ বনের শ্বাসমূল ছড়িয়ে আছে সৈকত জুড়ে, আর মাঝখান দিয়ে বয়ে গেছে বড় ছোট অনেকগুলা খাল। জোয়ারের সময় খালগুলা ভরে যায়। তবে এখন আমাদের যাত্রাই শুরু হচ্ছে। এই যে এখানে দেখতে কিন্তু অসীম সুন্দর এই দৃশ্যগুলো, পুরাটা চারপাশ দিয়ে বাগান দিয়ে ঘেরা। কখনো দেখছি টমেটো গাছের বাগান, কখনো দেখছি শিমের বাগান, কখনো দেখছি কদুর অ্যান্ড আদার্স, আর অনেক কিছুরই বাগান ছিল। এই যে আমাদের গন্তব্য, আমরা এখানে পৌঁছে গেছি গুলিয়াখালীতে। এটা হচ্ছে গাড়ি রাখার স্থান, সবাই সবার গাড়ি এখানে পার্কিং করে রাখে। এই যে আমরা সিএনজি করে এসেছিলাম সব ফ্রেন্ডরা মিলে। আমরা কিন্তু সীতাকুণ্ড সহস্রধারা থেকে ঘুরে সোজাই লাঞ্চ করে গুলিয়াখালীতে চলে আসছিলাম। এখান থেকে গুলিয়াখালী যাওয়ার যাত্রা শুরু, দেখতে থাকেন। এখানে ঢোকার সময় কিন্তু ছোটখাটো প্রায় দোকান চোখের মধ্যে পড়ে। সো আপনাদের যদি ওখানে মনে হয় যে কিছু নিয়ে যাওয়ার দরকার, তাহলে এই ছোটোখাটো দোকান থেকেই আপনারা পারচেস করে নিয়ে যেতে পারবেন গুলিয়াখালীতে বসে বসে খাওয়ার জন্য, ওখানে সময় কাটানোর জন্য। আসলে দেখতে পুরোটাই মনোমুগ্ধকর, একদমই প্রাণটা জুড়িয়ে যায়। অনেক শান্ত নীরব জায়গা এটা। এখনও কিন্তু এই সমুদ্র সৈকত নিয়ে অনেকেই অজানা। গুলিয়াখালী সমুদ্র সৈকত কিছুটা কম পরিচিত হওয়ায় বেশিরভাগ সময় এখানে পর্যটকরা থাকে না। তবে আমরা যাওয়ার পর দেখলাম যে সেখানে অনেকই ভিড়, কারণ এখানে পর্যটক না থাকলেও চলবে। চট্টগ্রামের মানুষরা কিংবা অন্য অন্য অঞ্চলের মানুষরা এখানে থেকেই ভরে যায়। এই সি বিচটা আসলে দেখতে খুবই মনোমুগ্ধকর। পানি যখন থাকে তখন তো আরও সুন্দর লাগে দৃশ্যগুলো। তবে আমরা শীতকালে যাওয়ায় এখানে পানি একদমই কম ছিল।
তবে এখানে ঘাস দিয়ে ঘেরা, আর এই ঘাসে পা রেখে একদম মন জুড়ে গেল। ঘাসের কোমল নরম একটা সুন্দর ছোঁয়ায় আমাদের একদম মনটা রিফ্রেশ হয়ে গেল। তবে সমুদ্রের বাতাসের সাথে নীরবতা উপভোগ করতে পারবেন মন ভরে। গুলিয়াখালী সি বিচের কাছাকাছি জেলে পল্লী থাকায় শুনশান সৈকত নিরাপদ। গুলিয়াখালী সমুদ্র সৈকতের কাছেই আছে বাঁশবাড়িয়া সমুদ্র সৈকত, সেটাও দেখতে অনেকটাই অসাধারণ। আপনারা গেলেই ঠিকই বুঝতে পারবেন, আর যারা গিয়েছেন তারা তো নিশ্চয়ই জানেন সেটা দেখতে কতটাই না সুন্দর। আর গুলিয়াখালী সম্পর্কে অবশ্যই আপনারা অবগত, যারা গিয়েছেন তারাই। এই জায়গাগুলোতে গিয়েই মানে কোনো মানুষ যদি দুশ্চিন্তায় থাকে কিংবা আদারওয়াইজ কোনো একটা চিন্তায় থাকে, তাহলে গেলে মানে ওই জায়গাতে পা রাখার সাথে সাথেই আপনার চিন্তা মানে টেনশন নিমেষেই দূর হয়ে যাবে। ওখানে ঘাসগুলাতে বসলে কিংবা আপনি শুলে আপনার অনেক ভালো লাগবে। যারা গিয়েছেন আর যারা উপভোগ করেছেন একমাত্র তারাই জানবেন এটার ফিলটা আসলে কেমন। এটা আসলে বলে বোঝানোর মতো না, কারণ আল্লাহর সৃষ্টি অনেক সুন্দর, প্রাকৃতিক দৃশ্যগুলো এতই সুন্দর ছিল যেগুলো বলার মতো না। দেখেন এখানে কিন্তু ঘাসের মধ্যে একটা লাভ শেপ করা আছে, কে করেছে জানি না, তবে দেখতে অনেক অনেক সুন্দর লাগছে দেখতে প্রত্যেকটাই। আর ছোট ছোট বাঁশের মতো কি যেন ছিল, আমি ওগুলো জানি না, গাছ কাটা মেবি, তো ওগুলাও দেখতে কিন্তু খুবই সুন্দর। তাছাড়া গাছগুলা তো আছেই আল্লাহর সৃষ্টি। এখানে যখন বর্ষাকাল হয় এখানে অনেক পানি থাকে, আর পানিগুলোর মধ্যে দিয়েই মানে মানুষ আরো বেশি প্রশান্তি খুঁজে পায়। তবে আমরা তো শীতকালে গিয়েছি, পানি একদমই ছিল না। তাছাড়া সাগর পাড়ের ওখানে সাইড দিয়ে বাউন্ডারি করা ছিল বাঁশ দিয়ে, তাই আমরা ওই পাশে আর যেতে পারলাম না, জাস্ট এই পাশেই ছিলাম। আর এই জায়গা ঘাসগুলা কিংবা সমুদ্র সৈকতের বাতাসগুলা খুব সুন্দর করে উপভোগ করে আসছি। এই যে এখানে বসে মানে একদম মনটা ফ্রেশ হয়ে যায়। আর ফটোশুট করার জন্য এই জায়গাগুলো একদমই পারফেক্ট। আপনারা যত সুন্দর করে ছবি তুলবেন তত সুন্দর করেই হবে। এখানে কিন্তু কি ছবি খারাপ হবে না, অনেক ভালো হবে। অনেক রিফ্রেশ জায়গা, প্রাকৃতিক সুন্দর, দেখতে খুবই ভালো লাগবে। শান্ত আর অনেক নিরিবিলি জায়গা, খুব সুন্দর। আর এই যে ওরা কিন্তু দোলনার ব্যবস্থা করেছে অনেক সুন্দর করে। তারা কিন্তু যেগুলো মোটা ডালের গাছ সেগুলাতে কিন্তু রশি বেঁধে বেঁধে দোলনার ব্যবস্থা করেছে, যেন কোনো ব্যক্তি গেলে ওখানে যেন বোরিং ফিল না করতে পারে।
অনেক সুন্দর পরিবেশগুলো। এবং আরেকটা কথা এখানে বলার আছে, যারা ওখানে ময়লা ফেলেন কিংবা ময়লা করতেছেন, প্রাকৃতিক দূষণ করতেছেন, এটা কিন্তু একদমই ঠিক করতেছেন না। যা খাচ্ছেন দাচ্ছেন প্যাকেট করে নিয়ে চলে যান, that's it. But ওখানে ফেলার কি দরকার?
যারা শিক্ষিত এবং ভদ্র ফ্যামিলির তারা কিন্তু কখনো এই কাজগুলো করবে না। আর যারা জ্ঞানী তারা অবশ্যই নিশ্চয়ই বুঝতে পেরেছেন এই কথাগুলো।
সুন্দর একটা দৃশ্যগুলো নষ্ট করছেন, মানুষ সুন্দর উপভোগগুলো করতে দিচ্ছেন না, এটা তো ঠিক না, তাই না?
যাই হোক, ওখান থেকে ঘুরেই আমরা বের হয়ে দেখতে পারছিলাম এখানে অনেকেও খেজুরের রস বিক্রি করছে, একদম রিফ্রেশ, একদম গাছ থেকে তাজা তাজা তারা নামিয়েছে। তো আমরা কিনে ফেলছি। আমি 3 লিটার কিনছিলাম অ্যান্ড আদারওয়াইজ ওরা 5-6 লিটার কিনছে সবাই। এই যে অনেক সুন্দর, ভালো লেগেছে। আর আমরা যেতে যেতে একদমই সন্ধ্যা হয়ে গিয়েছিল, গাড়ির জন্য এই জায়গাতে আমরা অপেক্ষা করছি, তারপর নিজে নিজের বাসায় আমরা ফিরে আসছি। অ্যান্ড আমার সাথে এতক্ষণ ভিডিও দেখার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। যারা আমাকে দেখছেন তারা আমার জন্য দোয়া করবেন।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thanks for watching and subscribe my YouTube channel. Thank you.